আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে মোস্ট ডিমান্ডিং শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেটা অনলাইনে এখন অনেক বেশি ভাইরাল, আর এখান থেকে তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা ব্লু কালারটি দিয়ে শুরু করবো ভাইয়া। হ্যাঁ, একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে থাকবে, অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা পাবে। কাপড় থাকবে জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে, একদমই খুব সুন্দর। আর এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল এর মধ্যে থাকবে। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে। এটার সাথে ব্লাউজ পিস থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া।
ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস। ব্লাউজ পিসটা অনেক,
এই যে আলাদা করে কিন্তু থাকবে ব্লাউজ পিস,
না প্রতিটাতে সাথেই থাকবে, কিন্তু এরকম ব্লাউজ পিস গর্জিয়াস হবে।
এই যে একদম খুব সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 2400 টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে। ভিউয়ার্স, এগুলা তোমরা মার্কেট যাচাই করে এসে দেখে শুনে নিতে পারবে কিন্তু, মানে মার্কেটে এগুলা কিন্তু 3000, 3500, 4000 টাকা করে সেল হয়, বাট এখানে কিন্তু তোমরা একদমই হোলসেলের প্রাইসে পেয়ে যাচ্ছ।
3,500 4,000 টাকা করে সেল করে খুচরো
নেক্সট একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 2400 টাকা করে।
2400 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিবো, এটা থাকছে এই যে অনিয়ন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক ডিমান্ড। এই যে দেখো খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আর স্টোন গুলো একদমই আলাদা একটা গ্লেজ দিচ্ছে কিন্তু, দেখো খুব সুন্দর একটা গ্লেজ দিবে। প্রাইস থাকছে মাত্র 2400 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
প্রতিটা শাড়িতে
ওয়াও, এই কালারটাও সুন্দর, সেম ভাবে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, প্রাইসও সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কয়টা কালার আছে ভাই এটা?
এটা কালার 9টা কালার অলরেডি
আচ্ছা, 9টা কালার আছে, আরো কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু কালারগুলো দিয়ে দিতে হবে। এখন স্টক আউট আছে, হ্যাঁ এখন স্টক আউট আছে, বাট সামনে কিন্তু আরো কালার আসবে এটার মধ্যে।
বুধবার থেকে আরো কালার বাড়বে।
নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস সেম মাত্র 2400 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 13 হাত করে, তাই না?
14 14 হাত করে থাকবে।
14 হাত, ওকে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু দুধ কফি কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র 2400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে, এই যে এটা থাকবে স্কাই কালারের মধ্যে, খুবই আইসুদিং একটা কালার কিন্তু এটা, প্রাইস সেম মাত্র 2400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, ওয়াও এটাও সুন্দর।
এটা শেষ কালার।
এই যে দেখো একদম ডিপ একটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, উপরে সেম ভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 14 হাত করে, প্রাইস থাকছে মাত্র 2400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।